জীবনে প্রয়োজন নেই অনেক অনেক মানুষ। ফ্রেন্ড লিস্ট বাড়ানোর জন্য প্রয়োজন নেই হাজার হাজার ফ্রেন্ড। সম্পর্ক রাখতে হবে বলে দরকার নেই গাঁদা গুচ্ছের আত্মীয়তা। নিজে ভালো মানুষ এটা বোঝানোর জন্য প্রয়োজন নেই সবার সাথে উদারতা। পরিচিতি বাড়ানোর জন্য দরকার নেই সবার সাথে পরিচয়। কৃতিত্ব জাহির করার জন্য জোর করে বাড়ানোর দরকার নেই লাখ লাখ অনুরাগী। জীবনে সবার আগে যেটা প্রয়োজন তা হলো নিজের ভালো থাকা। অতএব পরিধি ছোট করুন, কম মানুষের সাথে থাকুন, রিয়েল লাইফে দু একজন ভালো বন্ধু রাখুন, সম্পর্কের সুতোয় কয়েকজন আত্মীয়কে বাঁধুন, তাদের খোঁজ খবর রাখুন, বিপদে পাশে দাঁড়ান, মাঝে মধ্যে গেট টুগেদার করুন। দেখবেন জীবন সুন্দরভাবে চলছে আর আপনার প্রয়োজনেই তাদেরকেও পাশে পাচ্ছেন। ভার্চুয়াল লাইফের সাথে রিয়েল লাইফকে গুলিয়ে ফেলবেন না। ফেসবুকে কয়েক হাজার ফ্রেন্ড থাকা সত্ত্বেও কাউকে পাবেন না পাশে। জাস্ট একবার বিপদে পড়ুন, দেখবেন হাজার হাজার মানুষ, কত পরিচিতি, তবুও কেউ নেই। অতি মানেই আপনি রিক্ত, আপনি শূন্য, অতিরিক্ত নয়। সিম্পল একটা কথা, আপনার পরিধি যত ছোট আপনি তত সুখী।